আপনি বাইক সার্ভিসিং করানোর সময় কোন 15টি কাজ বুঝে নেবেন? আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে বাইক সার্ভিসিং। আপনার বাইকটি যখন সার্ভিসিং করানোর প্রয়োজন হবে তখন আপনি সেটি নিয়ে গ্যারেজে চলে যাবেন এবং সেখানে তারা আপনার চাবি রেখে বলে দেবে সন্ধ্যায় নিয়ে যাবেন। সন্ধ্যাবেলা আপনি যাওয়ার পর দেখবেন বাইকটিকে কঠিনভাবে ওয়াশ করবে আপনাকে বসিয়ে রেখে এবং চাবিটি হাতে দিয়ে বলবে কাজ শেষ। সারাদিন এমনিতেই বাইক থেকে আপনি দূরে ছিলেন, সেক্ষেত্রে বাইকটির চাবি হাতে নিয়ে আপনার একটি আনন্দ ফিল হবে। বাইকটি চালাবেন, আপনার কাছে মনে হবে বাইকটি একদম ফ্রেশ। মূলত বাইকে যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করা হয় বা চেনে লুপ দেওয়া হয়, ব্রেক বা ক্লাচ লিভারে যখন একটু টাইট বা অ্যাডজাস্টমেন্ট করা হয়, তখন মনে হয় বাইকটি একটু অন্যরকমভাবে চলছে। তখনই আপনার মনে হবে তাহলে আমার সার্ভিসিং 100% কাজে লেগেছে। গ্যারেজ কর্তৃপক্ষ যেই টাকাটা বলবে সেই টাকাটা আপনি দিয়ে সেখান থেকে চলে যাবেন হ্যাপিভাবে। বাসায় আসবেন, দু একদিন চালানোর পর আবার মনে হবে না আসলে তো আমার বাইকটির সার্ভিসিং ঝামেলা আছে, সেক্ষেত্রে আবার কাজ করানোর প্রয়োজন হয়। এইরকম আমার সাথে হয়েছে, আমার অনেক বন্ধুবান্ধবের সাথেও হয়েছে। তো সেজন্য আমি বলি, আজকে বলবো আপনি বাইক সার্ভিসিং করানোর সময় কোন 15টি কাজ বুঝে নেবেন, তাহলে আপনার সার্ভিসিংটি 100% সফল হবে। তো সেই 15টি কাজ আমি এখন একে একে বলবো, যেটি আপনি গ্যারেজ কর্তৃপক্ষ থেকে বুঝে নেবেন। ভিডিওটি 5-7 মিনিটের মধ্যেই শেষ করে দেওয়ার চেষ্টা করব। খাতায় লিখে রাখুন আমি যেই 15টি পয়েন্ট বলবো। 1 নম্বর পয়েন্ট হচ্ছে ইঞ্জিন অয়েল। আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল তো অবশ্যই চেঞ্জ করবেন, সেক্ষেত্রে সঠিক গ্রেডের হলো কিনা, ভালো ব্র্যান্ডের হলো কিনা সেটা চেক করে নেবেন। কারণ গ্যারেজ কর্তৃপক্ষের সাথে কিছু ইঞ্জিন অয়েল কোম্পানির সাথে লেনদেন থাকে, যেক্ষেত্রে ওই ইঞ্জিন অয়েলটি ধরিয়ে দেবে যেটি আপনার বাইকের সাথে ম্যাচ হচ্ছে না। সুতরাং 1 নম্বর পয়েন্ট হচ্ছে ইঞ্জিন অয়েলটি সঠিকভাবে বুঝে নেবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ক্লাচ ফ্রি প্লে। অনেক সময় আপনার ক্লাচের ফ্রি প্লেটা বেশি বা কম, মানে কখনো টাইট থাকে কখনো লুজ থাকে। সেক্ষেত্রে সঠিকভাবে যেই পরিমাণে আপনি যেই মাপে ইউজ করেন সেই মাপে সেট করে নেবেন, তাহলে বাইকটি চালিয়ে আপনি বেশি মজা পাবেন। কারণ এক একজনের মাপ এক এক রকম, কেউ শক্ত পছন্দ করে, কেউ বা লুজ। 3 নম্বর পয়েন্ট হচ্ছে থ্রোটাল ফ্রি প্লে। দেখে নেবেন থ্রোটাল ফ্রি প্লে যাতে বেশি না হয়ে যায় বা একবারে টাইট না হয়ে যায়, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
4 নাম্বার পয়েন্ট হচ্ছে এয়ার ফিল্টার চেক বা চেঞ্জ। যদি প্রয়োজন হয় এয়ার ফিল্টারটি চেঞ্জ করে নেবেন অথবা এটিকে ক্লিন করে নেবেন, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে স্পার্ক প্লাগটি চেক করে নেবেন খুব ভালোভাবে অথবা ক্লিন করে নেবেন, প্রয়োজনে রিপ্লেস করবেন, কারণ এই স্পার্ক প্লাগের পারফরমেন্সের উপরে অনেকটাই নির্ভর করে আপনার বাইকের পারফরমেন্স। 6 নাম্বার পয়েন্ট হচ্ছে চেইন ক্লিন অ্যান্ড লুব। বন্ধুরা, আপনার বাইকের চেইনটি খুব ভালোভাবে ক্লিন হয়েছে কিনা সেটি চেক করবেন এবং লুব ইউজ করবেন। যদি সম্ভব হয় সেখানে আপনারা চেইন লুব ইউজ করবেন, আলাদা মার্কেটে পাওয়া যায়, যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আপনারা মোবিল ইউজ করতে পারেন। 7 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার বাইকের ব্রেক প্যাড চেক করবেন, সেটি যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায় চেঞ্জ করবেন অথবা টাইট করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন সেটি সঠিক আছে কিনা, কারণ বাইকের পারফরমেন্স ব্রেকের উপরেও অনেকটাই নির্ভরশীল। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে ব্রেক ফ্লুইড। বাইকের ব্রেক ফ্লুইড লেভেল যদি কমে যায় সেক্ষেত্রে টপ আপ করে দেবেন, কারণ এটি খুবই জরুরি। কঠিন মুহূর্তে এটি যদি ফেল করে তাহলে আপনার দুর্ঘটনাও ঘটতে পারে। সুতরাং ব্রেক ফ্লুইডটি চেক করে নেবেন সঠিক পরিমাণে আছে কিনা। 9 নাম্বার পয়েন্ট হচ্ছে ট্যাপেট অ্যাডজাস্ট। বাইকের ট্যাপেট কিছুদিন পর পর, মানে মাস কয়েক পর পরই অ্যাডজাস্ট করার প্রয়োজন হয়, নয়তোবা সাউন্ড ভালো লাগে না। বাইকের পারফরমেন্স যেমনই হোক না কেন যদি সাউন্ড ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চালিয়েও মজা পাবেন না। সুতরাং ট্যাপেট অ্যাডজাস্ট করবেনই যদি মাস্টার সার্ভিসিং করান। 10 নাম্বার পয়েন্ট হচ্ছে ব্যাটারি হেলথ চেক করা। বাইকের ব্যাটারির উপরেও বাইকের পারফরমেন্স, বাইকের ইলেকট্রিক কম্পোনেন্টস চালিয়ে মজা, আনন্দ, সুখ, শান্তি অনেক কিছু নির্ভর করে এই বাইকের ব্যাটারির উপরে। সুতরাং ব্যাটারি হেলথটি খুব ভালোভাবে চেক করবেন। বন্ধুরা, বাইকের 11 নম্বর পয়েন্ট যেটি আপনি বুঝে নেবেন সেটি হচ্ছে কার্বোরেটর চেক করা, কার্বোরেটর টিউন করা, কার্বোরেটর ক্লিন করা, মানে কার্বোরেটরের যত সমস্যা আছে এগুলো সমাধান করা। পুরো বাইকের সব কিছু সমাধান একদিকে আর কার্বোরেটরের সমস্যার সমাধান একদিকে। সুতরাং এই জিনিসটা আপনি গ্যারেজ কর্তৃপক্ষ থেকে বুঝে নেবেন এবং এটা খুবই খুবই জরুরি। 12 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের ইসিইউ চেক অথবা আপডেট দেয়া, এটিও খুব জরুরি, বিশেষ করে প্রিমিয়াম বাইকগুলোর জন্য। সুতরাং বাইকের ইসিইউ চেক করবেন এবং আপডেট করে নেবেন। 13 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের যতগুলো মুভেবল পার্টস আছে সেগুলোতে লুপ দেয়া আছে কিনা, লুপ ব্যবহার করা বা সঠিকভাবে সেগুলো মুভ করছে কিনা সেটা চেক করা। ওকে, 14 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের কুলেন্ট চেক করা। যেসব বাইকে ইঞ্জিন কুল করার জন্য, ঠান্ডা করার জন্য কোনো রকমের কুলেন্ট ব্যবহার করা হয় যেটার মাধ্যমে ইঞ্জিন ঠান্ডা হয়, সেই পুরো প্রসেসিংটা চেক করবেন আসলে কাজ করছে কিনা। অনেক সময় বাইক হয় এয়ার কুলড, বাইক হয় অয়েল কুলড, বাইক হয় লিকুইড কুলড, কিন্তু লিকুইড বা অয়েল বা এয়ার যেভাবে আসার কথা সেটা যদি কাজ না করে তাহলে বাইকের ইঞ্জিন গরম হবে।
পারফরমেন্স সেক্ষেত্রে অনেকটাই ডাউন হবে। সুতরাং বাইকের কুল্যান্ট ভালোভাবে চেক করবেন। নাম্বার 15, 15 নাম্বার পয়েন্ট এবং শেষ পয়েন্ট যেটি আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, সেটি হলো বাইকের সমস্ত ইলেকট্রনিক্স কম্পোনেন্ট চেক করবেন। আপনার বাইকে যতগুলো ইন্ডিকেটর আছে, আপনার বাইকে যতগুলো লাইট আছে, সুইচ আছে, বাইকের মিটার, বাইকের বিভিন্ন রকমের সেন্সরের যতগুলো ইলেকট্রনিক কম্পোনেন্ট আছে সেগুলো খুব ভালোভাবে চেক করবেন কাজ করছে কিনা। অনেক সময় বাইক সার্ভিসিং করে বাসায় নিয়ে এসে দেখেন হেডলাইট জ্বলতেছে না, বা হর্ন কাজ করতেছে না, ইন্ডিকেটর কাজ করতেছে না, হ্যাঁ, আপার ডিপার কাজ করতেছে না, কোনো একটা সুইচ ঠিকমতো কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়বেন এবং আপনার শান্তি লাগবে না। সুতরাং বাইকের সমস্ত ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো খুব ভালোভাবে চেক করবেন। এই হচ্ছে 15টি পয়েন্ট যেটি আপনি চেক করবেন মাস্টার সার্ভিসিং দেওয়ার পরে। সুতরাং চেক করে যদি আপনি ভালো পান তাহলে আপনি ওকে, এবং যেই টাকা চায় তার চেয়ে পারলে 100 টাকা বেশি দিয়ে আসবেন যে ভাই আপনি কষ্ট করলেন এবং আমি আমার জিনিসটা কাজটা ভালোভাবে বুঝে পেয়েছি। তো বন্ধুরা, আজকে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন কোন 15টি কাজ আপনারা বুঝে নেবেন বাইকের মাস্টার সার্ভিসিং করার সময়। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, শুধু ভিডিও দেখবেন না, লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।